ম্যানচেস্টার ইউনাইটেডের সাপোর্টাররা চাইলে নিজেদের মাঠ ওল্ড ট্রাফোর্ডের বাইরে অলিভার গ্লাসনারের একটা সুন্দর স্ট্যাচু কিন্তু বানায় ফেলতে পারেন। কেন এক্সপ্লেইন করি। ভদ্রলোক এখনো ক্রিস্টাল প্যালেসের কোচ আছেন, ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে তার দূর দূরান্তেরও কোনো সম্পর্ক নাই। কখনো ম্যানচেস্টার ইউনাইটেডের কোচও ছিলেন না, কখনো তাদের খেলোয়াড়ও ছিলেন না। কিন্তু তাও কেন আমি বলছি যে এই গৌরবটা সাধারণত ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি কোনো খেলোয়াড় বা কোচের জন্যই বরাদ্দ থাকে, সেই সৌভাগ্যর কথাটা আমি কেন গ্লাসনারের ক্ষেত্রে বলছি? গ্লাসনার এমন কি করেছেন ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য যে কারণে আমি বলছি ওল্ড ট্রাফোর্ডের বাইরে তার একটা স্ট্যাচু বানানো দরকার। আমার কাছে মনে হচ্ছে গত এক বছর ধরে তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের সাপোর্টারদেরকে সন্তুষ্ট করার জন্য যা করছেন সেটা ম্যানচেস্টার ইউনাইটেডের কোনো খেলোয়াড়, কোনো এক্স প্লেয়ার বা কোনো ম্যানেজার এই গত এক বছরে করতে পারেন নাই। সেটা হলো পিসিং অফ লিভারপুল। লিভারপুলকে বিরক্ত করার ক্ষেত্রে তিনি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তার ক্রিস্টাল প্যালেস ভালো খেলুক বা না খেলুক, ফর্মে থাকুক বা না থাকুক, he is doing his best to piss off Liverpool. এই সিজনে ক্রিস্টাল প্যালেসের সঙ্গে লিভারপুল যখনই খেলতে নেমেছে, আমার মনে হয় না লিভারপুল কখনো ম্যাচটা জিততে পারছে। সেটা কমিউনিটি শিল্ড থেকে শুরু করে ইংলিশ প্রিমিয়ার লিগ পর্যন্ত যে কোনো ম্যাচেই অলিভার গ্লাসনারের ফরমেশন, তার ট্যাকটিক্স, তার টিম লিভারপুলকে ফ্রাস্ট্রেট করেছে। সো অফকোর্স লিভারপুল যন্ত্রণা পেলে ম্যানচেস্টার ইউনাইটেডের সাপোর্টাররা খুশি হবেন, এটা একটা কারণ। Number 2 and the most important part is Marc Guehi. আপনারা জানেন ইংল্যান্ডের এই সেন্টার ব্যাককে পাওয়ার জন্য লিভারপুল গত সামারে কত চেষ্টা করেছিল, একদম ডেডলাইন ডে পর্যন্ত চেষ্টা করে গিয়েছিল যে তাদের যেহেতু একটা সেন্ট্রাল ডিফেন্ডারের অনেক প্রয়োজন, মার্ক গেহিকে তাদের অনেক পছন্দ হয়েছিল। অত্যন্ত কেপেবল একজন ডিফেন্ডার যার লিডারশিপ কোয়ালিটি রয়েছে। শুধু তাই নয়, তার বয়সও এখন কিন্তু 25। সো তিনি আরো সুন্দর মতো অ্যাটলিস্ট 10 বছরের সার্ভিস দিতে পারবেন। Not only that, he is a home grown player. একটা ইংলিশ ক্লাবের জন্য ইংলিশ খেলোয়াড় সাইন করাটা কত বেশি বেনিফিশিয়াল সেটা I guess আপনাদেরকে নতুন করে বলা লাগবে না। অ্যান্ড এই 25 বছর বয়সে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের যথেষ্ট বেশি এক্সপিরিয়েন্স পেয়ে গিয়েছেন অ্যান্ড is very versatile, এগুলো নিয়ে কোনো সন্দেহ নাই। সো এমন একজন ডিফেন্ডারকে লিভারপুল চাইছিল ভার্জিল ভ্যান ডাইকদের সঙ্গী হওয়ার জন্য, এবং ক্রিস্টাল প্যালেসের সঙ্গে তাদের চুক্তি পাকাপাকিও হয়ে গিয়েছিল যে যেই খেলোয়াড়টার কন্ট্রাক্টে আর মাত্র এক বছর বাকি আছে সেই খেলোয়াড়টার জন্য আমরা 35 মিলিয়ন পাউন্ড আপনাদেরকে দিব, আপনারা জাস্ট মার্ক গেহিকে আমাদের কাছে দিয়ে দেন। লাস্ট মোমেন্ট পর্যন্ত everything was ready until Oliver Glasner arrived. Crystal প্যালেসের এই ম্যানেজার জোর গলায় বলে দিলেন যে না, আমার ক্যাপ্টেনকে আপনারা যদি লিভারপুলের কাছে বিক্রি করেন আমি এক্ষুনি চাকরি ছেড়ে দেবো। এখন ক্রিস্টাল প্যালেস গত 1-2 বছর ধরে দুর্দান্ত খেলছে, এমন অবস্থায় তাদের ম্যানেজার যদি তাদের প্রজেক্টটা ছেড়ে চলে যায় তাহলে অফকোর্স তাদের জন্য অনেক খারাপ কিছু একটা হবে। সো ম্যানেজারকে তারা ছাড়তে চায়নি, যে কারণে লাস্ট মোমেন্টে লিভারপুলের সাথে মার্ক গেহির ডিলটা বাতিল হয়ে যায়, আপনারা জানেন। গ্লাসনার সুন্দর মতো বলে দিয়েছিলেন যে না, এই এক বছর আমার ক্যাপ্টেনকে আমার দরকার, ক্যাপ্টেন ছাড়া আমি মাঠে নামবো না। মজার ব্যাপার হলো অলিভার গ্লাসনারের এক বছরের এই আলটিমেটাম 6 মাস পরেই শেষ হয়ে যাচ্ছে, because mark Guéhi অবশেষে ক্লাব ছাড়ছেন ঠিকই, কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের চিরপ্রতিদ্বন্দ্বী লিভারপুলে নয় বরং ম্যানচেস্টার সিটিতে। মজার ব্যাপার হলো লিভারপুল 35 মিলিয়ন পাউন্ড দিতে চেয়েছিল মার্ক গেহির জন্য, কিন্তু তার যেহেতু কন্ট্রাক্টে আর মাত্র 6 মাস বাকি রয়েছে, তাই একটা সিগনিফিক্যান্টলি লেস অ্যামাউন্টে ম্যানচেস্টার সিটির কাছে বিক্রি করে দিচ্ছে ক্রিস্টাল প্যালেস মাত্র 20 মিলিয়ন পাউন্ড। আমরা এখনো পর্যন্ত যে জিনিসটা শুনতে পাচ্ছি যে মাত্র 20 মিলিয়ন পাউন্ডের বিনিময়ে এই দুর্দান্ত সিজনড অ্যান্ড এক্সপিরিয়েন্সড ইংলিশ ডিফেন্ডারকে ম্যানচেস্টার সিটির কাছে বিক্রি করে দিচ্ছে ক্রিস্টাল প্যালেস, লিভারপুলকে বিক্রি করছে না। পিসিং অফ লিভারপুল অ্যাগেন। শুধু তাই নয়, অলিভার গ্লাসনারও জানিয়ে দিয়েছেন যে আমিও 6 মাস পর মার্ক গেহির মতো চলে যাচ্ছি, fueling the idea of he wanting to be Manchester United's coach. আমরা গত কয়েক মাস ধরে শুনতে পাচ্ছিলাম যে ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন কোচ হওয়ার জন্য অলিভার গ্লাসনার কত চেষ্টা করছিলেন। সো ম্যানচেস্টার ইউনাইটেডের যেহেতু এখন একটা ম্যানেজারের দরকার রয়েছে পার্মানেন্ট, সো ওই ম্যানেজারের দায়িত্বে খুব সম্ভবত সামনের 6 মাস পরে অলিভার গ্লাসনার নিযুক্ত হতে যাচ্ছেন দেখেই হয়তোবা ক্রিস্টাল প্যালেসের সঙ্গে কন্ট্রাক্ট রিনিউ করছেন না। সো যেই মানুষ ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য এত কিছু করতে পারে, লিভারপুলকে এতভাবে পিস অফ করতে পারে, তো সেই মানুষের আপনার স্ট্যাচু কিন্তু ওল্ড ট্রাফোর্ডের বাইরে শোভা পেতেই পারে। আপনাদের কি মনে হয়? যাই হোক, jokes apart, that is a very fantastic signing by Manchester City. আপনারা জানেন যে ম্যানচেস্টার সিটি বর্তমানে সেন্ট্রাল ডিফেন্স নিয়ে কত যন্ত্রণায় রয়েছে। তারা ইন্টার মিলানের কাছে ধারে মানুয়েল আকাঞ্জিকে পাঠিয়ে দিয়েছে, নাথান আকে রেগুলারলি ইনজুর্ড হন, same goes for John Stones as well. তাদের ফার্স্ট চয়েস সেন্ট্রাল ডিফেন্সে যারা খেলেন সেই ইয়োস্কো গাভার্দিওল এবং রুবেন দিয়াস দুজনই ইনজুরিতে পড়েছেন। অবস্থা এমন খারাপ হয়েছে যে তাদের একাডেমির যে খেলোয়াড় ম্যাক্স আলেইন, যিনি কিনা এই সিজনে ওয়াটফোর্ডের হয়ে ধারে খেলছিলেন, তাকে তাড়াতাড়ি করে ধার চুক্তি থেকে ফিরিয়ে আনা হয়েছে এবং রেগুলারলি খুসানভের সঙ্গে সেন্ট্রাল ডিফেন্সে পেয়ারিং করা হচ্ছে। Everything denotes to one thing, that Manchester City needs a proper defender. এখন 20 মিলিয়ন পাউন্ড দিয়ে আপনি যদি একজন প্রপার ইংলিশ হোমগ্রোন ডিফেন্ডার পান, যেই ডিফেন্ডারটা 3 ম্যান ব্যাকলাইন, 4 ম্যান ব্যাকলাইনের যে কোনো জায়গাতে খেলতে পারে, রাইট ব্যাকের ভূমিকাতে খেলতে পারে, রাইট সেন্ট্রাল ডিফেন্সে খেলতে পারে, লেফট সেন্ট্রাল ডিফেন্সে খেলতে পারে, এমনকি লেফট ব্যাকে খেলতে পারে, এমন একজন অসাধারণ ভার্সেটাইল খেলোয়াড়কে আপনি কিভাবে এত কম দামের বিনিময়ে না নিয়ে পারেন? শুধু তাই নয়, আমি তো একটু আগে আপনাদেরকে 4 ম্যান ব্যাকলাইনের কথা বললাম। ক্রিস্টাল প্যালেসে তিনি কিন্তু 3 ম্যান ব্যাকলাইনে খেলেন, তিনজন সেন্টার ব্যাকের একদম বাম দিকে গেহি খেলেন, কিন্তু দরকার হলে তিনজন সেন্টার ব্যাকের মাঝখানে বা ডান দিকেও কিন্তু খেলতে পারেন। So he is a very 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 valuable signing for Manchester City, specially এই দামে। আজকাল যে কোনো ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার তো দূর, কোনো প্রতিভাবান খেলোয়াড় কিনতে গেলে যেখানে 100 মিলিয়নের কমে কথা বলা যায় না, সেখানে 20 মিলিয়ন পাউন্ড দিয়ে এত দুর্দান্ত সাইনিং আসলে ম্যানচেস্টার সিটির ভিশন এবং তাদের দূরদর্শিতাকে কিন্তু প্রমাণ করে। So it is a very fantastic and coupled with the fact যে ম্যানচেস্টার সিটির ডিফেন্স এখন লিডারের কিন্তু অনেক অভাব, স্পেশালি রুবেন দিয়াস যখন ইনজুর্ড হয়ে যান তখন কিন্তু ম্যানচেস্টার সিটির ডিফেন্স একটা লিডারশিপের অভাবে ভোগে। সো মার্ক গেহিকে আনা মানে ম্যানচেস্টার সিটির লিডারশিপ কোরটাকে কিন্তু আর একটু স্ট্রং করবে, ডিফেন্সের লিডার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। অ্যান্ড মার্ক গেহি এমন একজন ডিফেন্ডার, ব্যাপারটা এরকম না যে ইয়োস্কো গাভার্দিওল এবং রুবেন দিয়াস ফিট হয়ে গেলে মার্ক গেহি বেঞ্চে বসে যাবেন। Due to his tactical ভার্সেটাইলিটি, আমরা এমন অনেক ম্যাচ দেখতে পারবো যেই ম্যাচে হয়তোবা গাভার্দিওল এবং দিয়াজের পাশাপাশি মার্ক গেহিও খেলতে পারেন। এখন আপনারা খুবই ভালো মতো জানেন যে সামনের সামারে জন স্টোনস ম্যানচেস্টার সিটি ছেড়ে চলে যাচ্ছেন, এটা নিশ্চিত। ম্যানুয়েল আকাঞ্জি তো অলরেডি ধারে অন্য ক্লাবে খেলছেন। আমরা মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি যে সামনের সামারে আকাঞ্জির জন্য মোটামুটি লেভেলের যদি একটা বিড চলে আসে, ম্যানচেস্টার সিটি তাকেও কিন্তু বিক্রি করে দিবে। Same goes for Nathan Ake as well. So আমরা মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি যে সামনের সামার আসতে আসতে ম্যানচেস্টার সিটি তিনজন ডিফেন্ডারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। সো এমন একটা সিচুয়েশনে মার্ক গেহির মতো এক্সপিরিয়েন্সড একজন ডিফেন্ডারকে নিয়ে আসাটা অত্যন্ত অ্যাস্টিউট একটা ডিসিশন ম্যানচেস্টার সিটির জন্য। লিভারপুল যখন গত সামারে মার্ক গেহিকে কিনতে পারলো না, তখন মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল যে খেলোয়াড়ের চুক্তিতে মাত্র 6 মাস বাকি থাকবে এই জানুয়ারিতে, সেই 6 মাস বাকি থাকা খেলোয়াড়ের জন্য হয়তোবা লিভারপুল জানুয়ারিতে টাকা পয়সা খরচ করবে না, বরং তারা ওয়েট করবে যে মার্ক গেহি নেক্সট সামারে কখন ফ্রি এজেন্ট হচ্ছেন সেটার জন্য। তাহলে একদম কোনো ট্রান্সফার ফি ছাড়াই তারা হয়তোবা মার্ক গেহিকে নিয়ে আসতে পারতো। কিন্তু ম্যানচেস্টার সিটি অতদূর পর্যন্ত গেলই না। They have become so ruthless. যেই খেলোয়াড়টা 3 ম্যান ব্যাকলাইন এবং 4 ম্যান ব্যাকলাইনে রেগুলার খেলতে পারে, সে কিন্তু বল পায় অনেক বেশি কালচার্ড হবে, এটা কিন্তু আমরা এক্সপেক্ট করতেই পারি। আর ম্যানচেস্টার সিটির এই নতুন ডিফেন্ডার বল পায় বেশ দক্ষ এবং ইনিশিয়াল বিল্ড আপের ক্ষেত্রে অনেক সাহায্য করতে পারবেন। গেহির ডিফেন্সের অন্যতম ইমপ্রেসিভ জিনিস আমার কাছে যে জিনিসটা লাগে, সে he does not do anything extravagant. তিনি আগে থেকে তার গেম রিডিং ক্যাপাবিলিটি যেহেতু অনেক ভালো, সেহেতু উনি আগে থেকেই বুঝতে পারেন যে ডিফেন্সে কখন কি হতে যাচ্ছে, সেই অনুযায়ী উনি আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রাখেন যে না, আমি এখন এই কাজটা এখন করব। অনেক সময় দেখা যায় যে অনেক ডিফেন্ডারদেরকে নিয়ে অনেক সুনাম হয়, because সেই ডিফেন্ডারদের রিকভারি স্পিড অনেক বেশি, সেই ডিফেন্ডাররা অনেক দূর থেকে দৌড়ে এসে, ফাস্ট দৌড়ে এসে দুর্দান্ত একটা ট্যাকল করে বা ইন্টারসেপশন করে বা খুবই কড়া একটা চ্যালেঞ্জ করে, যেটা কিনা দেখতে অনেক বেশি ভালো লাগে, বিভিন্ন হাইলাইটস রিলে অ্যান্ড এভরিথিং দেখতে অনেক বেশি ভালো লাগে। মার্ক গেহিকে অত বেশি কিছু করতে হয় না, because তার গেম রিডিং ক্যাপাবিলিটি এতই ভালো, উনি আগে থেকেই বুঝতে পারেন যে ডিফেন্সিভ সেক্টরে কখন কি হতে যাচ্ছে, প্রতিপক্ষ কখন কোন দিক দিয়ে কিভাবে আক্রমণ করছে, সেই অনুযায়ী তিনি তার ডিফেন্স লাইনটাকে সেভাবে সেট করেন এবং ওইভাবেই ট্যাকটিক্যালি ডিফেন্স করে থাকেন। So nothing flashy but very effective. তবে মার্ক গেহির খেলার মধ্যে কি কোনো নেগেটিভ সাইড নেই? অফকোর্স আছে। আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে, তার যেহেতু হাইট একটু কম, এরিয়াল ডুয়েলসে তিনি অত বেশি দক্ষ নন আর কি। তিনি অ্যাগ্রেসিভ ডিফেন্ডিং করতে চান ঠিকই, তার টাইমিং অসাধারণ, তার গেম সেন্স, আইকিউ সব কিছুই ভালো, কিন্তু এরিয়াল ডুয়েলস যখন তিনি চ্যালেঞ্জ করতে যান তখন সবসময় সাকসেসফুল হন না। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে আগে কম্প্যারেটিভলি একটু বেশি লাইন ব্রেকিং পাস দেওয়ার চেষ্টা করতেন মার্ক গেহি পেছন থেকে, কিন্তু অলিভার গ্লাসনার আসার পর থেকে ক্রিস্টাল প্যালেসের হয়ে তিনি অত বেশি প্রোগ্রেসিভ অ্যাকশনস দেখান না বল পায়। এখন অফকোর্স গার্দিওলার হাতে যেহেতু পড়ছেন, সো ম্যানচেস্টার সিটির যখনই দরকার হবে তখন কিন্তু চাইলেই মার্ক গেহিকে দিয়ে ডিফেন্স থেকে প্রোগ্রেসিভ অ্যাকশনস বের করে আনতে পারে Manchester City. All and all মাত্র 20 মিলিয়ন পাউন্ডের বিনিময়ে এই দুর্দান্ত ডিফেন্ডারকে নেওয়া, ইন আ কেস যেখানে নাথান আকে, জন স্টোনস এবং ম্যানুয়েল আকাঞ্জির মতো ডিফেন্ডাররা 6 মাস পর আর কেউ থাকবেন না, is a very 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 good signing. এখন হ্যাঁ, অনেকে বলছেন যে মার্ক গেহিকে অনেক বেশি বেতনে নিয়ে আসছে ম্যানচেস্টার সিটি, লাইক সে ক্রিস্টাল প্যালেসে প্রতি সপ্তাহে 50,000 পাউন্ড কামাই করতো, কিন্তু বিভিন্ন বোনাস টোনাস সব কিছু মিলিয়ে ম্যানচেস্টার সিটিতে তার বেতন 6 গুণ বাড়ছে। এরকমটা শোনা যাচ্ছে যে তার সাপ্তাহিক বেতন হতে যাচ্ছে 3 লাখ পাউন্ড। আর মজার ব্যাপার হলো, যে খেলোয়াড়কে কেনার জন্য আমার ট্রান্সফার ফি এত কম লাগছে, তাকে একটু বেশি বেতন দেওয়াই যায়। দলটা যেহেতু ম্যানচেস্টার সিটি, সো তাদের সামর্থ্য আছে, তারা তাদের স্কোয়াড বিল্ডিংয়ের জন্য একটু এক্সট্রাভ্যাগেন্ট ফি দিতেই পারে। কিন্তু এক্সট্রাভ্যাগেন্ট ফি দিয়ে যদি লাভ হয় এবং ইন the long run যদি তাদের ডিফেন্সের সলিডিটি আরও বেড়ে যায়, তাহলে কিন্তু at the end of the day কাকে কত টাকা দিয়ে কিনলাম, কাকে কত বেতন দিয়ে কিনলাম, অত বেশি কিন্তু মাথায় লাগে না। সো I guess গেহের ক্ষেত্রে সেই জিনিসটা হতে যাচ্ছে। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এই দুর্দান্ত সাইনিং নিয়ে আপনি কি ভাবছেন। Let's have a discussion.